এখনই আপনাদেরকে বলে দেই, তাহলে তো মেলবোর্ন যারা টিকিট কেটে আসবে না, বলে আমরা শুনছি। তো এমন একটা স্পেশাল কিছু করব এবং সেটা আপনাদের কাছে অবশ্যই পাঠাবো এবং এটা অবশ্যই এটা অস্ট্রেলিয়ার জন্য একটা বড় সিগনেচার স্টেপ হয়ে থাকবে ইনশাল্লাহ। সাংবাদিকের রক্ত মানে আমার রক্ত ঝরে ঝরে গেছে, এটা তো আমি বললাম, কারণ আমার আমার কষ্ট লেগেছে দেখে। তা আমি মনে করি যারা এই ভুলগুলো করেছে তারা শুধরাবে, তারা ভবিষ্যতে এ ধরনের কাজ করবে না এবং সাংবাদিকদের বুকে টেনে নিয়ে যাবে। মেলবোর্নে অলরেডি বলে দিয়েছি আমার বন্ধু যিনি হিমি হোসেন, ডিজিএন একাডেমি, আমি বলেছি যে অ্যাটলিস্ট যেন একটু বেশি প্রস্তুত রাখে, যেন অ্যাটলিস্ট সমস্যা এবং যেন কোনো ধরনের ঝামেলার সম্মুখীন না হই। নিজেই বলছিল আমার। এবং অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া সিডনিতে যে আছে তিশা তানিয়া, যারা শো অ্যারেঞ্জ করেছে তাকেও বলেছি, বললো অলরেডি এখানকার সবচেয়ে হাই সিকিউরিটি যে কোম্পানি তার সাথে কথা বলেছি এবং they will take care of me, ইনশাল্লাহ অসুবিধা নেই। আমার সাথে নুসরাত ফারিয়া যাচ্ছে, প্রতীক হাসান যাচ্ছে, আমিন হান্নান যাচ্ছে, আরও অনেক শিল্পী আমার সাথে অ্যাটেন্ড করছে এখানে। তার জন্য দুঃখ প্রকাশ করছি। সাংবাদিকরা আমার ভাই, সাংবাদিক এবং চলচ্চিত্র শিল্পীরা পরিপূরক। আজকে আমাকে যদি আপনারা না তুলে ধরতেন আমাকে এত মানুষ দেখতো না। আমি সাংবাদিকদেরকে আমার আপন ফ্যামিলি এবং আমার আমার পরিবারের একজন মনে করি। তার রক্ত ঝরা মানে আমার রক্ত ঝরেছে। আমি এটার অবশ্যই দুঃখ প্রকাশ করি, কষ্ট পেয়েছি। এবং মিশা ভাই আর ডিপজল ভাই আসলে নিজেরাই প্রত্যক্ষভাবে উপস্থিত ছিলেন না এবং তারা নিশ্চয়ই নির্দেশ দেননি। আজকে আবার শুনেছি সব সুন্দরভাবে বসে এটা সমাধানও হয়েছে। তো পরিবারের মধ্যে একটু ঝগড়া হয়, আবার মিলবে, সবাই মিষ্টি মুখ করবে। তবে যেটা সাংবাদিকদেরকে আমি রক্তাক্ত হতে দেখেছি, আমার কষ্ট লেগেছে, আমার খারাপ লেগেছে, আমারই তো পরিবার। আবার বিপরীতভাবে কোনো সাংবাদিক কাউকে এমন কোনো প্রশ্নও করে বিব্রত করবে না তাতে শিল্পীরাও বিব্রত হয়, তার সন্তান বিব্রত হয়। কারণ সন্তান তার বাবা, সন্তানের কাছে তার বাবা মা যত খারাপ হোক প্রিয় অনেক। তাকে নিয়ে যদি কোনো নেগেটিভমূলক মন্তব্য বা প্রশ্ন করা হয় সেটাও তার জন্য কষ্টকর হয়। আবার সাংবাদিকদেরাও সন্ত্রাসী না, সাংবাদিকদের গায়ে হাত তোলার কোনো বিষয় নাই। অনেকে হয়তো ভুল করে বা ভুল করেছে। আমি আমি বলবো যে আমি শিল্পীদের তিন তিনবার সেক্রেটারি, আমিও সাংবাদিকদের কাছে দুঃখ প্রকাশ করছি। আমি তাকে তাদেরকে বলবো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা তো আমরা পরিবার, আপনাদের ছাড়া আমরা অচল, আমি আমরা ছাড়া আপনারা অচল। আপনাদের লেখনির মাধ্যমে শিল্পীরা সামনে এগিয়ে যায়। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই এক পরিবার হয়ে নতুন একটা কমিটি এসেছে, সবাই এক পরিবার হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে একসঙ্গে, সেই প্রত্যাশা আমার থাকবে। Thank you very much. আমার একটা শো আছে বাঙালি ঈদ ফেস্ট, সেখানকার বাঙালিদের আমন্ত্রণে মেলবোর্নে। তো আমি ফর্চুনেটলি আমি আজকে মেলবোর্নে যাচ্ছি। মেলবোর্নের শো হচ্ছে আঠাইশ তারিখে। এরপরে পাঁচ তারিখে আমার আরেকটা শো আছে সিডনিতে, সেখানেও ঈদ এবং বৈশাখী যে মেলাটা হয় ঈদ ফেস্ট, ওটাও একটা কী বলে এটাকে, বৈশাখী আড্ডা সিডনিতে। তো সেখানে মেলবোর্ন এবং সিডনির শো শেষ করে আমি দেশে ফিরবো খুব শীঘ্রই, সামনের মাসে ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
কিন্তু আজকে পুরো ব্ল্যাক, কারণটা কি? ব্ল্যাক এবং সোনালি।
ব্ল্যাক হচ্ছে আমার সবচেয়ে ভালোবাসার প্রতীক এবং আনন্দের প্রতীক আমার কাছে, অন্যের কাছে শোকের, আমার কাছে ব্ল্যাক আনন্দের। তো যেহেতু প্রথম আমি আমার প্রথম এই শো আছে অস্ট্রেলিয়াতে, তো সেজন্য আমি আনন্দের ড্রেস পরে সেই মেলবোর্নে, আমি এখান থেকে সরাসরি গিয়ে মেলবোর্নে নামবো, তো সেই মেলবোর্নে সেই আনন্দের ড্রেস পরে যেতে চাই ইনশাআল্লাহ। ভোটাররা যাকে যোগ্য মনে করে তাকেই ভোট দিয়েছে। যে মানুষটি আমাকে জোর করে চেয়ারে বসেছিল সেই মানুষটিকে উৎপাত উৎখাত করেছে, নিপাত হয়েছে। এখন সুন্দর একটা প্যানেল নির্বাচিত করেছে। শিল্পীরা দিন শেষে সিদ্ধান্ত নিতে ভুল করে না, ভালো মানুষকে নির্বাচিত করেছে। এই প্যানেল কাজ করবে শিল্পীদের কল্যাণে, চলচ্চিত্রের কল্যাণে। একজন তো চেয়ার দখল করে শুধু নিজের স্বার্থ হাসিল করার চেষ্টা করেছে, বাট যে কমিটিটা আসছে তারা শিল্পীদের জন্য কাজ করবে, চলচ্চিত্রের জন্য কাজ করবে, আমার বিশ্বাস।
সাংবাদিক ভুলের কথা বলছেন, সাংবাদিক যদি ভুল করে তার অফিস আছে বা সমিতির মাধ্যমে মিশা ভাই, নির্ঝর ভাই আছে, সমাধান করতে পারে। সেখানে শিবা শানু ভাই সাংবাদিকদেরকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে এবং আমাদের রুবেল ভাইও, আলেকজান্ডার ভাই, জয় ভাই দেওয়াল টোকে কিন্তু সাংবাদিকদেরকে পিটিয়েছে। এটা আসলে আপনি কিভাবে দেখেন এগুলো?
আমি তো বলবোই যে শিল্পীদের সাথে সাংবাদিকদের এই যে ঘটনাটা আমাকে খুব মর্মাহত করেছে, ব্যথিত করেছে। এই ঘটনা এতদূর না আসলেও না আসলেও হতো। আবার সাংবাদিকদেরকেও আমি দেখেছি শিল্পী সমিতির লোহার যে ব্যারিকেড সেটাও উপরে বাইরে ভিতরে যাওয়ার চেষ্টা করেছে।
শিল্পী সমিতির কোনো সদস্য কিন্তু আহত হয়নি, সেখানে লাঠি সোটা নিয়ে, চেয়ার নিয়ে সাংবাদিকরা আহত হয়েছে।
না না সেটা তো অবশ্যই দুঃখজনক। আমি তো সেটাই বললাম যে এটা এটা অপ্রীতিকর ঘটনা এবং অত্যন্ত মর্মাহত এবং ব্যথিত আমি। এর চেয়ে আর বড় শব্দ কিছু থাকে না। এবং যে তদন্ত কমিটি হয়েছে সেই কমিটি সুষ্ঠুভাবে তদন্ত করে, কমিটিরা সুষ্ঠুভাবে তদন্ত করে এটা সুন্দর বিচার করবে। শিল্পীরা আবার সাংবাদিকদের পদচারণা এফডিসি মুখর হবে এবং।